সালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
Yes, teacher.
ঠিক আছে শিক্ষার্থীরা, আমরা অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করছি। আমরা পঞ্চম অধ্যায়ে আছি। বরাবরের মতো আমরা স্ক্রিন শেয়ারে চলে যাব। এটা কিসের ছবি বলেন তো? এই ছবিটা কিসের?
জুম ক্লাসে।
জুম ক্লাসে। জুম ক্লাস করতে গেলে কি লাগে?
যে ইন্টারনেট লাগে।
ইন্টারনেট লাগে। তাহলে আমরা ক্লাস করতে গেলেও এখন ইন্টারনেটের দরকার হয়। ঠিক আছে শিক্ষার্থীরা, এটা কিসের ছবি? এটা কিসের ছবি বলেন, কি দেখতে পাচ্ছেন? এই যে ডান পাশের ছবিটা কিসের
যে এনসিটিবি।
দেখে বলেন? এনসিটিবির ওয়েবসাইটের। ভেরি গুড, এটাই বলছিলাম। তাহলে 2020 সালের পাঠ্যপুস্তক ডাউনলোড করার জন্য আমাদের কোথায় যেতে হয়? পাঠ্যপুস্তক যদি ডাউনলোড করতে চাই আমরা কোথায় যাব?
এনসিটিবি।
এনসিটিবির ওয়েবসাইটে যাব। এই যে এনসিটিবির ওয়েবসাইট কি, ঠিকানা কি একটু নোট ডাউন করেন। ঠিকানা কোথায় দেখাচ্ছে? এনসিটিবির ওয়েবসাইটের ঠিকানা, এনসিটিবির ওয়েবসাইটের ঠিকানা কোথায় দেখাচ্ছে? উপর দিকে দেখাচ্ছে, দেখেন, এটা নোট ডাউন করেন, www.nctb.gov.bd। এটা হচ্ছে এনসিটিবির ওয়েবসাইটের ঠিকানা। পাঠ্যপুস্তক ডাউনলোড করতে গেলে আমাদের এখানে যেতে হবে। তারপরে এখানে 2020 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এই জায়গায় ক্লিক করতে হবে। তাহলে ওখানেও আমাদের কি ইন্টারনেট প্রয়োজন হচ্ছে শিক্ষার্থীরা। তাহলে ইন্টারনেট আমাদের দৈনন্দিন জীবনে তো ইন্টারনেটের দরকার হচ্ছে। আর কোথায় দরকার হচ্ছে? আমাদের ক্লাস করতে গেলে শিক্ষাক্ষেত্রেও আমাদের ইন্টারনেটের দরকার হচ্ছে। আমরা এখন ক্লাস করতে গেলেও স্কুলে যেহেতু আমরা যেতে পারছি না, ক্লাস করতে হলেও আমাদের কিসের দরকার? ইন্টারনেটের দরকার, ইন্টারনেটের দরকার। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের কোথায় কোথায় দরকার আমরা জানবো। শিক্ষার্থীরা দেখো, এটা হচ্ছে কি পাঠ 45, শিক্ষা জীবনে ইন্টারনেটের প্রভাব, পৃষ্ঠা 65 এবং 66।
এই দুইটা পৃষ্ঠা আলোচনা শেষে তোমরা বলতে পারবে শিক্ষাক্ষেত্রে এনসিটিবির ভূমিকা, শিক্ষা ব্যবস্থায় ইন্টারনেটের ভূমিকা, শিক্ষা সংক্রান্ত তথ্য সংগ্রহের জন্য কোথায় যেতে হবে, গাণিতিক সমস্যা সমাধানের জন্য কোথায় যেতে হবে, বিজ্ঞান শিক্ষায় ইন্টারনেটের কি ভূমিকা আছে, এছাড়া বিভিন্ন কোর্স করতে গেলে ইন্টারনেটের যে ভূমিকা আছে তা তোমরা বলতে পারবে। মহাকাশে ইন্টারনেটের ভূমিকা তোমরা বলতে পারবে। শিক্ষার্থীরা, আমরা পাঠ্যপুস্তক ডাউনলোড করতে কোথায় যাব? পাঠ্যপুস্তক ডাউনলোড করতে আমরা আমাদের এনসিটিবিতে যাই, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডে যাই। ওখান থেকে আমরা কি করি? বই ডাউনলোড করি। এই যে অষ্টম শ্রেণী, এই বইগুলো ওখানে কি আকারে থাকে একটু নোট ডাউন করো। ওই বইগুলো ওখানে কি আকারে থাকে? পিডিএফ লিখো, পিডিএফ আকারে থাকে। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে বই ডাউনলোড করা যায়। তাহলে নোট ডাউন করো, ফাতেমা এনাম নোট ডাউন করো। তুমি লিখছো না, আমি দেখতে পাচ্ছি। ঠিক আছে, তাহলে আমরা কোথায় যাই? আমরা এনসিটিবির ওখান থেকে আমরা বই নিই। আর তোমাদের যে বইটা বানিয়েছে, তোমাদের এই বইটা যে তৈরি করা হয়েছে, লিখেছে, এই বইটা তৈরি করতেও ইন্টারনেটের ব্যবহার হয়েছে। শিক্ষার্থীরা, শিক্ষাক্ষেত্রে আর কোথায় ইন্টারনেটের ভূমিকা আছে? এই যে তোমাদের যে রেজাল্ট দেওয়া হয়, পিএসসি, জেএসসি, হ্যাঁ, তারপর আর কি এসএসসি, এইচএসসি, এই রেজাল্টগুলো তোমাদেরকে দেওয়ার জন্য কিসের দরকার হয়? ইন্টারনেটের দরকার হয়। ইন্টারনেট ছাড়া তুমি এই ওয়েবসাইটগুলোতে প্রবেশ করতে পারবে না। বোর্ডের ওয়েবসাইটে কি তুমি প্রবেশ করতে পারবে ইন্টারনেট ছাড়া? কখনো পারবে না। অনলাইনেই রেজাল্টগুলো দেওয়া হয়। তাহলে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে সব ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে ইন্টারনেটের ভূমিকা আছে না? ইন্টারনেটের ভূমিকা আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুমি যদি ভর্তি হতে চাও তাহলে মোবাইল ফোন দিয়ে রেজিস্ট্রেশন করা যায়, মেসেজের মাধ্যমেও দেওয়া যায়। বিশ্ববিদ্যালয়ের তথ্য আমরা কোথায় পাই? অনলাইনে পাই। শুধু কি বিশ্ববিদ্যালয়ের তথ্য? স্কুলের তথ্য তো অনলাইনে আছে। দেখো তো এটা কি, গুগলে যখন সার্চ ইঞ্জিনে যখন সার্চ দিয়েছি, এই যে দেখো www.cihs.edu.bd search দেওয়ার সাথে সাথে আমরা তথ্য কোথায় পেয়েছি? আমরা তথ্য পেয়েছি কোথায়? ইন্টারনেটে। দেখো welcome to Chittagong Ideal High School, ওখানে ক্লিক করার সাথে সাথে চিটাগাং আইডিয়াল হাই স্কুলের ওয়েবসাইট চলে এসেছে। তাহলে আমরা প্রত্যেকেই তখন কি করি? আমাদের ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করি, ঠিক না শিক্ষার্থী? ঠিক কিনা বলো? তাহলে আমরা এভাবে এই যে দেখো আমাদের স্কুল সম্পর্কে জানতে গেলেও আমরা তথ্য আহরণ করি কোথা থেকে? আমরা তথ্য আহরণ করি স্কুল সম্পর্কে তথ্য নিতে গেলেও আমরা তথ্য আহরণ করি শিক্ষার্থীরা কোথা থেকে?
স্কুলে।
ইন্টারনেট থেকে।
ব্যবহার করে, ইন্টারনেট ব্যবহার করে।
শিক্ষার্থীরা, এটা কি, এগুলো কি বলতো? এই যে বাম পাশের ছবিটা কি? কতগুলো বই, কাগজের বই। আর ডান পাশে এটা কি? ডান পাশে এটা কিসের ছবি?
ইবুক।
ইবুকের ছবি। ইবুক কোথায় পাওয়া যায়? ইবুক রিডারের মাধ্যমে পাওয়া যায়, অথবা ইন্টারনেটেও ওয়েবসাইট আছে অনেকগুলো বই পড়ার, ওখান থেকে বইয়ের ঠিকানা নিতে হবে। তাহলে এখন কি হয়ে গেছে, ইন্টারনেটের মাধ্যমে আমরা বই পড়তে পারি, ইবুক আকারেও পড়তে পারি অথবা বিভিন্ন ওয়েবসাইট থেকেও পড়তে পারি। তাহলে কাগজে ছাপা বইয়ের বদলে জায়গা দখল করেছে কে? ইবুক। পৃথিবীর যাবতীয় বই এখন ইবুক আকারে সংরক্ষণ করা যায় কোথায়? ইবুক রিডারে। আর কোথায়?
Ebook.
আর কোথায়? ওয়েবসাইটে। শিক্ষার্থীরা, কাগজের বইয়ে জায়গা দখল করেছে ইবুক। পৃথিবীর যাবতীয় বই ইবুক আকারে সংরক্ষণ করা যায় ইবুক রিডারে ও শিক্ষা সংক্রান্ত ওয়েবসাইটে। বই বহন করার কোনো ঝামেলা নেই, পকেটে আস্ত একটা লাইব্রেরি নিয়ে ঘোরা যায়। ঠিক আছে? তাহলে শিক্ষাক্ষেত্রে প্রায় সব বই আমরা ঘরে বসে ইবুক হিসাবে পেতে পারি। এই যে ইবুক রিডারেও পেতে পারি। এই ধরনের কাগজের বইয়ের আর দরকার হবে না। আর ইন্টারনেটে এক আস্ত লাইব্রেরি আছে। এই যে দেখো, এই যে এগুলো সব লাইব্রেরি, বইয়ের লাইব্রেরি। দেখো ব্রিটিশ কাউন্সিলের ই লাইব্রেরি, অনলাইনে বই পড়া যায়। খান একাডেমি একটা ওয়েবসাইট আছে, ওখানে বিজ্ঞান থেকে শুরু করে, তোমরা ক্লাস 7-এর বইতে পড়েছিলে, এই যে বর্তমান বিশ্বে এটা একটা জনপ্রিয় শিক্ষা সাইট, এই খান একাডেমি। 2006 সালে অনলাইনে এটা প্রতিষ্ঠা হয়েছে। সালমান খান এটা প্রতিষ্ঠা করেছেন, বাংলাদেশি বংশোদ্ভূত। উনি গণিত, ইতিহাস, স্বাস্থ্যসেবা, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, অর্থনীতি, মহাকাশ বিজ্ঞান, কম্পিউটার বিজ্ঞান, এইখানে এই সবগুলোরই কি আছে সম্পর্কে অনলাইনে ওখানে রেজিস্ট্রেশন করে পড়া যায়। তোমাকে আগে ওখানে নিবন্ধন করতে হবে, তারপর তুমি এই যে সম্পর্কে জানতে চাও সেই সম্পর্কে ওখানে সার্চ দিয়ে তুমি জানতে পারবে। তাছাড়া ওদের গুরুত্বপূর্ণ ভিডিও আছে, বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও আছে দেখো খান একাডেমিতে। এছাড়া এই যে ভিডিও দেখো খান একাডেমিতে ভিডিওগুলা, ইনি হচ্ছেন মিস্টার খান, ইনি বাংলাদেশি বংশোদ্ভূত। এই যে দেখো ইউটিউব আছে উনার নিজস্ব, ওখানে বিভিন্ন বিষয় সম্পর্কে জানা যায়। তাহলে ভিডিওগুলো ইংরেজি ভাষাতে আছে এবং বিভিন্ন ভাষায় আছে, আর বাংলা ভাষায়ও আছে।
বাংলা ভাষায় আছে, যাতে শিক্ষার্থীরা বুঝতে পারে বাংলায়। যেহেতু উনি বাংলাদেশের মানুষ, ওই কারণে উনি বাংলা ভাষায় এগুলো অনুবাদ করে বাংলা ভাষার ভিডিও আকারে দিয়েছে। খান একাডেমিতে দেখো, এই যে দেখো কতগুলো ভিডিও, এগুলো সব ভিডিও। পিথাগোরাসের উপপাদ্যের ভিডিও, পিথাগোরাসের উপপাদ্যের ভিডিও আছে এখানে। তারপরে বিজ্ঞান বিষয়ে আছে, দেখো বিজ্ঞান বিষয়ে এই যে আমরা ইয়েতে যাই না, কোথায় যাই আমরা কোনো কিছু, এই যে বিজ্ঞানের গবেষণাগার আছে না, ল্যাবরেটরি আছে না, এই ল্যাবরেটরিতে না গিয়েও কিন্তু এখানে কি ইন্টারনেটে ইউটিউবের মধ্যে বিজ্ঞানের অক্সিজেন প্রস্তুত প্রণালীর ভিডিও, এই যে বিজ্ঞানের এক্সপেরিমেন্ট, এটাকে কি বলে? ভার্চুয়াল এক্সপেরিমেন্ট বলে। ওটাকে কি বলে একটু নোট ডাউন করো, ভার্চুয়াল এক্সপেরিমেন্ট, নোট ডাউন করো, ভার্চুয়াল এক্সপেরিমেন্ট। তাহলে বিজ্ঞানের এক্সপেরিমেন্ট গুলা কি আকারে, কাল্পনিক আকারে ইউটিউবের মধ্যে ভিডিও আকারে দেওয়া আছে। এটাকে বলা হয় ভার্চুয়াল এক্সপেরিমেন্ট বা ভার্চুয়াল ল্যাবরেটরি, ভার্চুয়াল ল্যাবরেটরি, ঠিক আছে, ভার্চুয়াল ল্যাবরেটরি বলে। শিক্ষার্থীরা এটা কি ম্যাথ ফোরাম, গণিতের। এই ম্যাথ ফোরামের মধ্যে দেখো এটা জনপ্রিয় শিক্ষা সাইট গণিত বিষয়ক। এই ম্যাথ ফোরামের মধ্যে স্কুল পর্যায়ে গণিতের বিভিন্ন, এগুলো স্কুল পর্যায়ের, এটা আমেরিকার, এবং এখানে বীজগণিত, জ্যামিতিক, ক্যালকুলাস সহ নানা বিষয় তুলে ধরা হয়েছে। এই ম্যাথ ফোরামের সাইটে কোনো বিষয় না পেলে এখানে কি করা যায়, ডক্টর ম্যাথকে প্রশ্ন করা যায়। ডক্টর ম্যাথকে কি করা যায়, প্রশ্ন করা যায় এই ম্যাথ ফোরামে। ডক্টর ম্যাথকে প্রশ্ন করলে তুমি কি পাবে, বিভিন্ন বিষয়ের উত্তর পাবে। শিক্ষার্থীরা এটা কি ম্যাথ অলিম্পিয়াড, দেখেছো ইন্টারনেট ব্যবহার করে কত তথ্য যে আছে, গণিত বিষয়ে প্রশ্নোত্তর বা আলোচনার সাইট, অ্যালজেব্রা, মাইক্রোসফটের মধ্যে গবেষণা ইয়েতে কি করা যায়, অ্যালজেব্রা, বিভিন্ন কি আছে, কুইজ আছে, ওখানে তুমি কুইজ দিতে পারবে। তারপর সাবমিট করে দিলে তোমার উত্তর তোমার কি পাবে, তুমি কত স্কোর করেছো জানতে পারবে। এছাড়া আর কি আছে দেখো, লার্নিং সায়েন্স, হাতে কলমে বিজ্ঞানের পরীক্ষা। তাহলে লার্নিং সায়েন্স একটু নোট ডাউন করো, লার্নিং সায়েন্স। এর আগে আমরা কি করেছি, ভার্চুয়াল ল্যাবরেটরি বা ভার্চুয়াল এক্সপেরিমেন্ট বলেছি। তাহলে দেখো বিজ্ঞানের জন্য কি আছে, লার্নিং সায়েন্স ওয়েবসাইট আছে, ওখানে তুমি বিজ্ঞান বিষয়ক বিভিন্ন তথ্য পাবে। হাই স্কুলের আছে, মিডল স্কুল সায়েন্স আছে, এলিমেন্টারি স্কুল সায়েন্স আছে। দেখো লার্নিং সায়েন্সে এগুলো সব বিজ্ঞানের, লার্নিং সায়েন্সের। আরো কি আছে? কোর্স করা যায় ইন্টারনেট ব্যবহার করে। মুক্ত পাঠে শিক্ষক শিক্ষার্থী উভয়ে কি করতে পারে? এই যে মুক্ত পাঠে কোর্স করতে পারে। এটা বাংলাদেশের, এটা কি বাংলাদেশের এবং বাংলা ভাষায়। তাহলে মুক্ত পাঠে কি করবে? নিবন্ধন করবে, মুক্ত পাঠের সদস্য হয়ে যাবে আজকে। এই জন্য তোমার জিমেল আইডি লাগবে, এই জন্য তোমার কি লাগবে? জিমেল আইডি লাগবে। এই জন্যই তো তোমাদেরকে জিমেল আইডি ওপেন করাচ্ছি, এই কারণেই। এই যে মুক্ত পাঠে বাংলা ভাষায়, এটা হচ্ছে কি বাংলা ভাষায় সর্ববৃহৎ ই লার্নিং প্ল্যাটফর্ম। মুক্ত পাঠ হচ্ছে কি সর্ববৃহৎ বাংলা ভাষায় ই লার্নিং প্ল্যাটফর্ম। এখানে কোর্স করার সুবিধা আছে, ব্যবস্থা আছে, মতামত প্রশ্ন করার সুযোগ আছে। পাঠে দেখো যে কুইজের ব্যবস্থা আছে। এছাড়া আর কি আছে? ইন্টারনেটে বিভিন্ন রকমের তথ্য কি ছড়িয়ে ছিটিয়ে আছে। কিরকম দেখো না, নিউটন ল দিয়ে কি করেছি, অনুসন্ধান করেছি। এই যে নিউটন ল, যে নিউটন ল দিয়ে অনুসন্ধান করেছি, এখানে অনেকগুলা ওয়েবসাইটের ঠিকানা চলে এসেছে। এছাড়া দেখো সেল ডিভিশন, সেল ডিভিশন দিয়ে কি করেছি, অনুসন্ধান করেছি। দেখো অনেকগুলো ওয়েবসাইটের ঠিকানা এসেছে সেল ডিভিশন দিয়ে। এই যে দেখো ভিডিও পর্যন্ত চলে এসেছে, ভিডিও চলে এসেছে। নিউটনের গতির সূত্র, নিউটন মোশন, দেখো ইন্টারনেটে ছড়িয়ে ছিটিয়ে আছে। ইন্টারনেট হচ্ছে শিক্ষার্থীরা কি, একটু নোট ডাউন করো, তথ্যের ভান্ডার। নোট ডাউন করো, ইন্টারনেট হচ্ছে তথ্যের ভান্ডার, ইন্টারনেট হচ্ছে তথ্যের ভান্ডার। বাংলায় তথ্য খোঁজার সাইট pipilika.com। গত ক্লাসেও আমরা বলেছি বাংলায় তথ্য খোঁজার এটা কি সার্চ ইঞ্জিন। বাংলায় তথ্য খোঁজার সার্চ ইঞ্জিন হচ্ছে কি পিপিলিকা ডট, এই পিপি, এটাতে বাংলাতে তথ্য খোঁজা হয়। এটা বাংলা তথ্য খোঁজার সার্চ ইঞ্জিন। গুগল যেরকম সার্চ ইঞ্জিন, হ্যাঁ গুগল যেরকম সার্চ ইঞ্জিন, ঠিক একই রকম বাংলা সার্চ ইঞ্জিন হচ্ছে কি পিপিলিকা, পিপিলিকা। এই যে pipilika.com এ গেলেই পাবে। আরো আছে bdamar.com, bdamar.com। এগুলো কিন্তু বাংলায় তথ্য খোঁজার সার্চ ইঞ্জিন। একটু নোট ডাউন করো, বাংলায় তথ্য খোঁজার সার্চ ইঞ্জিন, বাংলায় তথ্য খোঁজার সার্চ ইঞ্জিন bdamar.com। ঠিক আছে শিক্ষার্থীরা, bdamar.com।
ওকে, এরপর দেখো অনলাইনে পড়াশোনা করা যায় কোথায়? মুক্ত পাঠে করা যায়, শিক্ষক.com এ করা যায়, connect.edu.bd তে করা যায়, অনলাইনে পড়াশোনা করা যায়। ঠিক আছে শিক্ষার্থীরা, খান একাডেমিতেও আছে, এই যে নিজের মতো করে একটু আগে বলেছি, তথ্য অনুসন্ধান করা যায়, ইউটিউবে করা যায়, ফেসবুকেও করা যায় আজকাল। প্রবলেম সলভিং দেখো, উলফাম আলফা, এটা হচ্ছে কি গণিতের সমস্যার সমাধানের। নাসাতে তুমি কি করতে পারবে শিক্ষার্থীরা? ইন্টারনেটের মাধ্যমে নাসাতে সংযোগ হতে পারবে। ওখানে কি, ওখানে যারা নভোচারী আছে, এই যে নাসাতে কথা বলছে, তাহলে সামনে তোমাদেরও কথা বলার ব্যবস্থা করতে হবে, কারণ আমাদের দেশের শিক্ষার্থীরা পিছিয়ে থাকবে কেন? ওরাও নাসাতে কথা বলতে চায়, তাই না? তোমরা কি কথা বলতে চাও? কথা বলতে চাও কি না?
Yes, teacher.
তাহলে কি ইংরেজিতে পারদর্শী হতে হবে, তোমাকে আগে থেকে কোয়েশ্চেন গুলো রেডি রাখতে হবে। এরপরে বিভিন্ন ফর্মালিটিস আছে, দেখা যাক। দেখি শিক্ষার্থীরা, শিক্ষা ব্যবস্থা পরিচালনা ছাড়াও ইন্টারনেটের ভূমিকা আর কোথায় আছে বলো? শিক্ষা ব্যবস্থা পরিচালনা ছাড়া, যেমন ধরো ওয়েবসাইট আছে না আমাদের স্কুলের, এগুলা তো শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা পরিচালনা ছাড়া আর সরাসরি কোথায় আছে বলো? ইন্টারনেটের ভূমিকা কোথায় আছে বলতে পারবে? এনসিটিবির ওয়েবসাইটে আছে, এনসিটিবির ওয়েবসাইটে আছে বই ডাউনলোড করার জন্য। বাংলায় তথ্য খোঁজার বাংলাদেশের সার্চ ইঞ্জিনের নাম কি?
Pipilika.
Pipilika.com। তাহলে আজকের হোমওয়ার্কটা নিয়ে নাও। এটা হচ্ছে
টিচার, আমরা কেমনে ইয়া করব, সাবমিট করব?
তোমাদের ক্লাস টিচার থেকে আমরা তথ্যগুলো নিয়ে নিয়ে আমাদের ক্লাসরুমে প্রবেশ করিয়ে ফেলবো। কোনো ওরিড হওয়ার কোনো দরকার নেই শিক্ষার্থীরা, ঠিক আছে? ওরিড হওয়ার কোনো দরকার নেই, আমরা তোমাদেরকে ক্লাসরুমে প্রবেশ করিয়ে নিব। তো ঠিক আছে, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রেগুলার পড়াশোনা করবে মনোযোগ দিয়ে, বাসায় বসে রেগুলার পড়াশোনা করবে, বড়দের কথা মেনে চলবে, শিক্ষকদের কথা মেনে চলবে।
আসসালামু আলাইকুম।